গরুর গোশ, চুই চুই জাল, খুলনার চুই জাল। তারপরে আমি এটাকে নেড়ে দিচ্ছি। এই যে ভুনা খিচুড়ি করছি। মুগ ডাল এক কেজি, মুসুরির ডাল হাফ কেজি, চাল হয়েছে চার কেজি। এখন দমে রাখি, গরুর গোশটা ঢেকে রাখি। তারপর ভেটকি মাছ মাখাই রাখছি, তারপর সালাদ কেটে রাখছি, পেঁয়াজ কেটে রাখছি। এখন আমি একটু একটু পরে হলুদ মাখাবো। এখন মাখাইলে পানি ছেড়ে দেবে। আমি এখন সালাদের জন্য একটা সস রেডি করব। প্রথমে দিয়ে নিলাম ফিশ সস, তারপরে দেব তিলের তেল, তিলের তেল, তারপরে দেব ভিনেগার, দিয়ে দিচ্ছি আমি চিনি, এখন দেব লবণ। আমার শেষ কাজ, দেনা পাওনা শেষ। তারপর আমি এগুলো এখানে সুন্দর করে রেখে দেবো। এই যে এখানে সব ফিশ সস, টমেটোর সস, চিনি এখানে থাকে। আমি এটা রেডি করে রেখে দিলাম, পরে আমি এটা মাখাবো। দিয়ে গরুর গোশটা বলক এসে পড়ছে।
তারপর আমি ভুনা খিচুড়িটাকে একটু নাড়া দেব। আমার নাড়ার স্টাইল, আমি এক হাত দিয়ে নাড়তেছি, আমাকে কেউ হেল্প করে না, আমি একা একাই সব কিছু করি। আমার কাজ শেষ। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। গরুর গোশটা নামাই ফেলবো।